একশো আঠারোটি মৌলের পর্যায় এবং গ্রুপ আমরা মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যেই বাইর করতে পারি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা যে ভিডিওটা শুরু করতে যাচ্ছি, মূলত এই ভিডিওটা আমাদের ssc লেভেলে শুধু কাজে লাগে না, এটা আমাদের ইন্টারমিডিয়েট লেভেলে এবং admission লেভেলে খুবই উপকারী একটি ভিডিও। আমি বিশ্বাস করি যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমরা অবাক হয়ে যাবে যে কত সহজে আসলে একশো আঠারোটি মৌলের পর্যায় এবং গ্রুপ আমরা মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যেই বাইর করতে পারি, যা কেউ দেখেনি আগে, তাই নিয়ে এসেছি আমরা আজকের এই ভিডিওতে। সো চলো আর বেশি দেরি না করে আমরা আমাদের ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা আসি একটা উদাহরণ দিয়ে। যেমন আমি যদি তোমাদেরকে একটা উদাহরণ দেই, যেমন একটি মৌলের পারমাণবিক সংখ্যা সেভেন্টি থ্রি, এই মৌলটির পর্যায় এবং গ্রুপ কত? যখন এই প্রশ্নটি আমাদের সামনে আসে তখন আমরা সাধারণত কি করে থাকি, আমরা ইলেকট্রন বিন্যাস করা শুরু করি। এবং ইলেকট্রন বিন্যাস করি কিভাবে, one S two, two S two, এভাবে আমরা কন্টিনিউ করতে থাকি। বাট ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, আমি যদি এইভাবে কন্টিনিউ করতে থাকি তাহলে আমার কয়েক মিনিট লেগে যাবে শুধুমাত্র এই একটা এমসিকিউ সলভ করতে। সুতরাং এটা পরীক্ষার হলে এমসিকিউ এর জন্য এটা অ্যাপ্লাই করা যাবে না। এরপরে আমরা দেখি গতানুগতিক আরো কিছু নিয়ম আমাদের বিভিন্ন স্টুডেন্টরা অ্যাপ্লাই করে থাকেন। তো সেই নিয়মগুলো করতে গেলেও আমাদের সময়টা অনেক বেশি লাগে। তাহলে আমরা আসলে কি করব? খুব সিম্পল, ঠিক ছোট বাচ্চাদের মতো করে আমি পড়ানোর চেষ্টা করি কেমিস্ট্রির প্রত্যেকটা টপিকস। সো তোমরাও আমার সাথে সাথে পড়তে থাকো। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আমরা আর দেরি না করে শুরু করলাম আমাদের ভিডিওটি। তো আমরা প্রথমে একটা উদাহরণ নেই যে আসলে কেমন ভাবে আমরা পড়াটা শুরু করতে পারি। ধরো আমি একটা পারমাণবিক সংখ্যা নিলাম একটি মৌলের সেভেন্টি থ্রি। এখন আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে এই মৌলটির পর্যায় এবং গ্রুপ কত, তাহলে আমরা কিন্তু অনেকেই আনসার করতে পারবো, কিন্তু সেটার আনসার করতে আমাদের কয়েক মিনিট লেগে যায়। কারণ সাধারণত আমরা এগুলার ইলেকট্রন বিন্যাস করার মাধ্যমেই পর্যায় এবং গ্রুপ নির্ণয় করে থাকি। সো ডেফিনেটলি আমরা এটা অ্যাপ্লাই করতে পারি সেখানে, সেটা হচ্ছে শুধুমাত্র সিকিউ পরীক্ষায়। কিন্তু যদি এটা এমসিকিউতে আসে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায়, তাহলে আমরা কিভাবে পাঁচ সেকেন্ডের মধ্যে আনসার করব সেটাই আসলে আমরা এখন দেখব। এজন্য আমাদের খুব বেশি কষ্ট করা লাগবে না, শুধুমাত্র ছোটবেলায় যেভাবে টিচারের কাছে পড়েছো, আজকে আমাদের ভিডিওতে ঠিক সেই ছোটবেলার ফিলিংসটাকে নিয়ে আসি। সবাই আমার সাথে সাথে পড়ো। অতে অজগর, অজগরই আসছে তেরে, আতে আম, আমটি আমি খাবো পেরে। এভাবে আমার সাথে বলতে থাকো। অতে অজগর, অজগরই আসছে তেরে, আতে আম, আমটি আমি খাবো পেরে। নাও এবার লক্ষ্য করো, আমার সাথে সাথে এই আঙ্গুলগুলা গুনতে থাকো হাতের। সেখানে পাঁচটা আঙ্গুল আছে, প্রতিটা আঙ্গুলে চারটে করে গিরা আছে। দেখো গিরাগুলো কি কি, সেটা হচ্ছে দুই, চার, ছয়, এভাবে না, আমরা গুনবো এভাবে দুই, দশ, আঠারো, ছত্রিশ, চুয়ান্ন, ছিয়াশি। আবার আমার সাথে রিপিট করতে থাকো, দুই, দশ, আঠারো, ছত্রিশ, চুয়ান্ন, ছিয়াশি। এভাবে যখন তুমি নিজে নিজে আবার চোখ বন্ধ করে বলতে পারবে এই সংখ্যাগুলো এবং আঙ্গুলের গিরাটা ঠিক রেখে তুমি মনে করবে তোমার একশো আঠারোটি মৌলের পর্যায় এবং গ্রুপ অলরেডি তোমার শেখা হয়ে গেছে। কি বিশ্বাস করো না? তাহলে আমরা একটু চেক করি এবং তোমার বইটা বন্ধ রেখে আমার এটার সাথে চেক করো। প্রথমে আসি এই সেভেন্টি থ্রি মৌলটির পর্যায়ের ক্ষেত্রে। লক্ষ্য করো আমরা কিভাবে আঙ্গুলের গিরে গুনেই তার পর্যায় নির্ণয় করে থাকি। দেখো আমি প্রথমে বললাম দুই। দেখো প্রশ্ন করবে, প্রশ্নটা হচ্ছে সেভেন্টি থ্রি মাথায় রাখবে। সো দুই, দুইয়ের চেয়ে সেভেন্টি থ্রি এটা অনেক বড়, দশের চেয়ে বড়, আঠারোর চেয়ে বড়, ছত্রিশের চেয়ে বড়, চুয়ান্নর চেয়ে বড়, ছিয়াশির চেয়ে ছোট। এই যে আমি ছোট বললাম, আমার আঙ্গুলের গিরাটাই আসছে ছয় নাম্বারে, অর্থাৎ এই পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটির পর্যায় হচ্ছে ছয়। এভাবে আমি হয়তো শেখানোর জন্য তোমাকে সময় নিয়ে দেখাচ্ছি, বাট তুমি যখন খুব দ্রুত শিখে ফেলতে পারবে কয়েক সেকেন্ডে পর্যায়টা বাইর করতে পারবে। ফর এক্সাম্পল দুই, দশ, আঠারো, ছত্রিশ, চুয়ান্ন, ছিয়াশি, পর্যায় ছয় তুমি এভাবে বলে দিবে। ঠিক আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, এবার তুমি নিজেই তোমার বইয়ের সাথে চেক করে নাও। যেমন আমি যদি তোমাকে বলি ফোরটি সেভেন এই মৌলটির পর্যায় কত, তাহলে লক্ষ্য করো দুই, দশ, আঠারো, ছত্রিশ, চুয়ান্ন, এই যে পঞ্চম পর্যায়। অর্থাৎ আমরা কিভাবে হিসাবটা করছি, আমি ততক্ষণ পর্যন্ত গুনতে থাকবো যতক্ষণ পর্যন্ত এই সংখ্যাটা ছোট না হয়। তাহলে দুইয়ের চেয়ে এটা বড়, দশের চেয়ে বড়, আঠারোর চেয়ে বড়, ছত্রিশের চেয়ে বড়, কিন্তু চুয়ান্নর চেয়ে ছোট। এভাবে আমরা করে থাকি। মূলত আসলে এখানে আমি নতুন কিছু শেখাই নাই, আমি তোমাদেরকে এমন কিছু শেখাইছি যেটা তুমি জানো, কিন্তু তুমি জানো এটাই তুমি জানো না, এটাই আমি আসলে নতুন করে তোমাকে জানানোর চেষ্টা করছি। কি শিখিয়েছিলাম লক্ষ্য করো, আমরা তোমাকে শিখাইছি মূলত আঠারো নম্বর গ্রুপের যে মৌলগুলো আছে, যেগুলোকে আমরা বলে থাকি নিষ্ক্রিয় গ্যাস, সে নিষ্ক্রিয় গ্যাসগুলোর মৌলগুলো কি? হিলিয়াম, আমরা জানি নিয়ন, আমি আর্গনের পরে দেখো, তারপর আর্গন, ক্রিপ্টন, তারপরে জেনন, রেডন এবং অগানেসন। এখন দেখো এই হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, নিয়নের হচ্ছে দশ, আর্গন আঠারো, ক্রিপ্টন ছত্রিশ, জেনন চুয়ান্ন, রেডন ছিয়াশি, রেডন ছিয়াশি এবং অগানেসন একশো আঠারো। আমাদের কিন্তু ছিয়াশি পর্যন্ত হলেই আমরা কিন্তু পর্যায় গ্রুপ শিখে হয়ে যায়। দেখো এই হিলিয়াম হচ্ছে প্রথম পর্যায়ের সর্বশেষ মৌল, নিয়ন দ্বিতীয় পর্যায়ের সর্বশেষ মৌল, আর্গন হচ্ছে তৃতীয় পর্যায়ের সর্বশেষ মৌল, ক্রিপ্টন চতুর্থ পর্যায়ের সর্বশেষ মৌল, জেনন পঞ্চম পর্যায়ের সর্বশেষ মৌল, রেডন ষষ্ঠ পর্যায়ের সর্বশেষ মৌল। এর অর্থ হচ্ছে এই যে ছিয়াশির পরে যে পারমাণবিক সংখ্যায় আসুক তোমার সেই মৌলগুলো প্রত্যেকেই যাবে সপ্তম পর্যায়ে, কারণ ষষ্ঠ পর্যায়ের সর্বশেষ মৌলটির পারমাণবিক সংখ্যা হচ্ছে এইটি সিক্স বা ছিয়াশি। সুতরাং ছিয়াশির পরে যেই আসুক সেটা কিন্তু সপ্তম পর্যায়ে চলে যাবে। না, তোমাকে যদি প্রশ্ন করা হয় একটি মৌলের পারমাণবিক সংখ্যা একশো, তাহলে আসলে তার পর্যায় কত হবে? তোমার কিন্তু আঙ্গুলের গিরাও গুনতে হবে না, ছিয়াশির পরে যা আসবে সবই কোন পর্যায়ে? সপ্তম। আমি যদি বলি একশো দশ, আনসার সপ্তম। দেখো এক সেকেন্ডের আনসার। ঠিক এইভাবে একশো আঠারোটি মৌলের পর্যায় তোমার শেখা হয়ে গেল। যদি এরপরেও কারো কোনো কনফিউশন থাকে অবশ্যই আমার সাথে, আমাদের গ্রুপের সাথে তুমি যোগাযোগ করবে। এবার আমরা আসবো কিভাবে গ্রুপ নির্ণয় করা যায়। গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে আমরা এখন লক্ষ্য করব ঠিক ওই আঙ্গুলের গিরার যে সংখ্যাগুলো সেই সংখ্যাগুলোকে আবার একটু তোমাদেরকে স্মরণ করিয়ে দেব। দুই, দশ, আঠারো, ছত্রিশ, চুয়ান্ন, ছিয়াশি। ওকে, নাও এখন লক্ষ্য করো আমি গ্রুপ নির্ণয়ের জন্য কয়েকটি নিয়ম তোমাদেরকে বলে দিচ্ছি। এক নাম্বার নিয়ম খেয়াল করো। এক নম্বর নিয়ম হচ্ছে ওই পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলগুলোর জন্য যাদের পারমাণবিক সংখ্যা হচ্ছে একশো চার থেকে লাস্ট পর্যন্ত, আর তোমরা জানো লাস্ট পর্যন্ত আসলে কয়টি মৌল আছে? একশো আঠারোটি মৌল আছে। তাহলে একশো চার থেকে লাস্ট পর্যন্ত যে পারমাণবিক সংখ্যাই থাকুক তুমি আসলে কি করবে, তোমার কোনো কাজ নেই, তুমি শুধুমাত্র হান্ড্রেড বিয়োগ করবে। এই হান্ড্রেড বিয়োগ করলে যে সংখ্যাটা পাবে সেটাই হচ্ছে তোমার গ্রুপ নাম্বার। ফর এক্সাম্পল আমি যদি বলি একশো দশ, তাহলে একশো দশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটির গ্রুপ কি হবে? তাহলে একশো দশ, এটা দেখো একশো চার থেকে একশো আঠারোর মধ্যে আছে, তাহলে তুমি একশো বিয়োগ করবে, একশো বিয়োগ করলে গ্রুপ হবে দশ, গ্রুপ হবে দশ। এভাবে আমরা সহজে এই মৌলগুলোর গ্রুপ নির্ণয় করতে পারি। এটার আরো একটা পদ্ধতি আছে খুব সহজ। এই একশো চার থেকে লাস্ট পর্যন্ত যেটাই থাকুক তুমি এখন আর একশো বিয়োগও করা লাগবে না। তুমি আসলে যেটা করবা সেটা হচ্ছে জাস্ট শেষ, তুমি শেষ দুই যে ডিজিট থাকবে সে দুই ডিজিটই হবে আসলে তোমার গ্রুপ। অর্থাৎ এই ক্ষেত্রে তোমাকে কোনো বিয়োগের ঝামেলাতেও যেতে হবে না। সুতরাং আমরা দুইটা পদ্ধতিতে এই পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলগুলোর গ্রুপ নির্ণয় করতে পারি। সো বাচ্চারা একটু লক্ষ্য করো ভালো করে, আমি যে কোনো কাউকে যদি জিজ্ঞেস করি যে একশো দশ একশো বিয়োগ করতে হবে, এটার জন্য কি আমার সাইন্টিফিক ক্যালকুলেটর লাগবে? না। এবং এটা বিয়োগ করার ক্ষেত্রে কি আমাদের ব্রেনে হেভি প্রেশার পড়ছে? নো। তাহলে একশো দশ থেকে একশো বিয়োগ করা দশ, অথবা আমি বিয়োগ করবো না, তাহলে একশো দশ পারমাণবিক সংখ্যা বলছে, তাহলে শেষ দুই ডিজিট কত? দশ, তাহলে গ্রুপ হবে দশ। ঠিক একইভাবে আমি যদি বলি একশো চার পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটির গ্রুপ কত, তাহলে শেষ দুই ডিজিট জিরো ফোর, তাহলে গ্রুপ হবে ফোর। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা আসি দুই নাম্বার নিয়ম, দুই নাম্বার যে নিয়মটা আমি তোমাদেরকে দেখাবো আজকে সেটা হচ্ছে যদি পারমাণবিক সংখ্যা সেভেন্টি টু থেকে এইটটি ফাইভ পর্যন্ত থাকে তাহলে এই ক্ষেত্রে আমরা কিছুই করব না, শুধু একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা সিক্সটি এইট বিয়োগ করে দেব। সিক্সটি এইট বিয়োগ করলে যে সংখ্যাটা পাবো, যে বিয়োগফল পাবো, সেটাই হবে গ্রুপ। ফর এক্সাম্পল, আমি তোমাদেরকে আজকে একটা প্রশ্ন দিয়ে শুরু করেছিলাম, সেটা হচ্ছে সেভেন্টি থ্রি। এই সেভেন্টি থ্রি পারমাণবিক সংখ্যা দেওয়া আছে, তাহলে আমি গ্রুপ কিভাবে নির্ণয় করব? কোনো কিচ্ছু করতে হবে না, আমি সিক্সটি এইট বিয়োগ করে দেব, বিয়োগফল হচ্ছে পাঁচ, গ্রুপ হবে পাঁচ। তোমার বইয়ের সাথে মিলিয়ে নাও। তাহলে আমরা আরো একটি নিয়ম শিখে ফেললাম। এবার আসি আমি তিন নাম্বার, এবং তিন নাম্বার যে নিয়মটার কথা বলবো এটা অলরেডি আমাদের বইয়ের মধ্যে আছে, চ্যাপ্টার ফোর এর মধ্যে আছে, সেটা আমরা দেখি একটু চ্যাপ্টার ফোর এর মধ্যে। সেটা কি আমরা সবাই জানি, ফিফটি সেভেন থেকে সেভেন্টি ওয়ান পর্যন্ত যে মৌলগুলো আছে সেগুলোকে আমরা বলি ল্যান্থানাইড সিরিজের মৌল, এবং এইটটি নাইন থেকে একশো তিন পর্যন্ত যে পারমাণবিক সংখ্যাগুলো আছে সেগুলোকে আমরা বলছি অ্যাক্টিনাইড সিরিজের মৌল। এদের ক্ষেত্রে কোনো বিয়োগ করার কোনো সিস্টেম নাই, এদেরকে আমাদেরকে মনে রাখতে হবে এরা সবাই হচ্ছে সরাসরি সরাসরি গ্রুপ তিনের মৌল, সরাসরি গ্রুপ তিনের মৌল। সো এই হচ্ছে আমাদের তিন নাম্বার বিষয়টা। তাহলে ফিফটি সেভেন থেকে সেভেন্টি ওয়ান, আর একটা হচ্ছে এইটি নাইন থেকে একশো তিন, এগুলো হচ্ছে আমাদের সরাসরি গ্রুপ তিন। লক্ষ্য করো বাচ্চারা, আমরা এর মাধ্যমে অলরেডি প্রায় সাতান্ন থেকে একশো আঠারো পর্যন্ত মৌলগুলোর গ্রুপ শিখে ফেললাম খুব সিম্পল ওয়ে। তোমরা ভিডিও আবার রিওয়াইন্ড করে আবার দেখো, দেখবো খুব সহজেই তুমি শিখে ফেললে। এখন বাকিগুলোর ক্ষেত্রে আমরা কি করব? বাকিগুলোর ক্ষেত্রে আমাদের খুব সিম্পল নিয়ম, সেটাকে আমরা বলছি চার নাম্বার নিয়ম। সেগুলো কি? এর বাইরে যত পারমাণবিক সংখ্যা আছে ছাপ্পান্ন পর্যন্ত আছে মূলত। আসলে আমরা যদি বলি এটা আহ উনিশ থেকে ছাপ্পান্ন, সাথে আরো একটা আছে সেটা হচ্ছে এইটি সেভেন এবং এইটি এইট। এই সংখ্যাগুলোর ক্ষেত্রে আমরা যেটা করব, পরীক্ষায় যে কোনো পারমাণবিক সংখ্যায় দেয়া থাকুক না কেন, আমি ওই সংখ্যা থেকে সংখ্যার ক্ষেত্রে সেই সংখ্যাগুলো কত, উনিশ থেকে আমি দেখব ছাপ্পান্ন পর্যন্ত, এবং ওই যে সাতান্ন থেকে একশো আঠারো যেগুলো শিখে ফেলেছি তার মধ্যে দুটা সংখ্যা বাদ আছে, সেগুলো হচ্ছে সাতাশি এবং আটাশি। এই দুইটা এবং এই উনিশ থেকে ছাপ্পান্ন, এদের ক্ষেত্রে কোনো টেনশনের কিছু নেই। আমরা আসলে করবোটা কি, যে পারমাণবিক সংখ্যাই থাকুক না কেন, আমি ওই পারমাণবিক সংখ্যার পূর্বে যে নিষ্ক্রিয় মৌলটা আছে সেই নিষ্ক্রিয় মৌলের পারমাণবিক সংখ্যা বিয়োগ করলে যে সংখ্যাটা পাবো সেটাই হবে আমার গ্রুপ। আমি একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ফর এক্সাম্পল, আমাকে যদি বলা হয় থার্টি নাইন এই মৌলটির গ্রুপ কত? তাহলে থার্টি নাইনের পূর্বে নিষ্ক্রিয় মৌলের পারমাণবিক সংখ্যা কত? টেনশনের কিছু নাই, একটু আগেই আমরা কিন্তু পড়ে আসছি দুই, দশ, আঠারো, ছত্রিশ, চুয়ান্ন, ছিয়াশি। তাহলে তোমাকে তো বারবার গুণে এটা আসলে দেখতে হবে না। তুমি থার্টি নাইনের পূর্বে নিষ্ক্রিয় গ্যাসের মৌলটা হচ্ছে ছত্রিশ, তাহলে ছত্রিশ যদি বিয়োগ করো তাহলে হবে তিন, তাহলে গ্রুপ হচ্ছে তিন। এভাবে আমরা যে কোনো কিছু করতে পারবো। ফর এক্সাম্পল আমাকে যদি বলা হয় ফোরটি সেভেন, তাহলে ফোরটি সেভেনের পূর্বে নিষ্ক্রিয় গ্যাসের মৌলটা হচ্ছে তার পারমাণবিক সংখ্যা থার্টি সিক্স এবং বিয়োগ করলে হবে এগারো। এই হচ্ছে তার গ্রুপ এগারো। এভাবে আমি প্রত্যেকটা করতে পারি। আরো উদাহরণ দিচ্ছি, যদি টোয়েন্টি টু হয় তাহলে আমি বিয়োগ করব আঠারো, বিয়োগ করলে হবে চার। তাহলে দেখো তুমি ইলেকট্রন বিন্যাস ছাড়াই খুব সহজে কিন্তু গ্রুপগুলো বাইর করতে পারলে। এর মাঝখানে এক থেকে আঠারো পর্যন্ত এগুলো আসলে নাইন টেনে যখনই আমরা পড়ছি প্রথম থেকে নবম দশম নবম শ্রেণীতে আমরা কিন্তু এক থেকে আঠারো পর্যন্ত এমনিতেই আমরা শিখে ফেলতে পারি, বইয়ের নিয়মগুলো অনুসরণ করলেই হবে। সো আশা করি আমরা এই যে একশো আঠারোটি মৌলের পর্যায় এবং গ্রুপ খুব সহজে পাঁচ সেকেন্ডের মধ্যে বের করতে পারবো। এখন আমি খুব সিম্পল প্রশ্ন দিয়ে শুরু করছি। লাস্ট কোশ্চেন, যেটা প্র্যাকটিসের মাধ্যমে যদি বলা হয় একশো আট, এটা পর্যায় কত, গ্রুপ কত? তাহলে এটা পর্যায় সাত, গ্রুপ হচ্ছে আট। আমার দুই সেকেন্ড লাগলো, কি তোমারও দুই সেকেন্ড লাগবে। কিভাবে? ছিয়াশির পরে যে সংখ্যায় আসুক পর্যায় সাত, আর এইটার গ্রুপের ক্ষেত্রে একশো বিয়োগ করে দিলাম আট হয়ে গেল, অথবা শেষ দুই ডিজিট আট। আশা করি এটা তোমাদের প্রত্যেকটা অধ্যায়ে কাজে লাগবে, খুব সহজেই বিভিন্ন অধ্যায়ে এটা কাজে লাগবে, ইন্টারমিডিয়েটে কাজে লাগবে, admission এ কাজে লাগবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।